দ্বিতীয়বার পাশা খেলায় যুধিষ্ঠির পরাজিত হলেন। সেই 12 বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাসের কাহিনী ঘাত প্রতিঘাতে রোমাঞ্চকর। বনবাসের ঘটনাবহুল জীবনযুদ্ধের নদী পেরিয়ে দুঃখ সুখের অভিজ্ঞতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মা কুন্তী, পত্নী দ্রৌপদী ও অন্য পাণ্ডব ভ্রাতাদের নিয়ে যুধিষ্ঠির ফিরলেন হস্তিনাপুরে। ফেরত চাইলেন তাঁদের হৃতরাজ্য। রাজ্য ফেরানো তো দূরের কথা, উপরন্তু উদ্ধত উত্তরে বিদ্ধ করলেন পাণ্ডবদের, বিনা যুদ্ধে সুচক্র জমিও নয়। এই অনমনীয় মনোভাব দুই পক্ষের মধ্যে যুদ্ধকে করে তুলল নিশ্চিত। অগ্রহায়ণ মাস, কৃষ্ণপক্ষের চতুর্দশী, সূর্য নামে পশ্চিমে। আগামীকাল সকালেই শুরু হবে মহারণ, পাণ্ডবে কৌরবে। ব্যর্থ হয়েছে সমস্ত মন্ত্রণা সভা, নিষ্ফল হয়েছে সমস্ত কূটনৈতিক ও রণনৈতিক আলোচনা। কৌরব নেতা দুর্যোধন কঠিন জেদে স্থির রয়েছেন তার সিদ্ধান্তে, বিনা যুদ্ধে সুচক্র জমিও নয়। কারণ বহু রথী মহারথী তার সঙ্গে রয়েছেন, প্রকৃত বন্ধু হিসাবে পাশে পেয়েছেন মহাবলী কর্ণকে। তাই যুদ্ধ অনিবার্য, অনিবার্য হত্যা, রক্তপাত, মৃত্যু, ক্ষয়। ভারতবাসী আতঙ্কিত আসন্ন এই যুদ্ধের ভয়াবহতায়। শেষ চেষ্টা করতে সক্রিয় হলেন কুন্তী। আজ চতুর্দশীর সন্ধ্যায় কর্ণের অজ্ঞাত মাতৃপরিচয় উন্মোচন করে কর্ণকে ফিরিয়ে আনতে চাইলেন পাণ্ডব পক্ষে। কেননা মহাবীর কর্ণকে হারালে দুর্যোধন তার মত পরিবর্তন করলেও করতে পারেন, যদি নাও করেন কর্ণ সমেত পাণ্ডব পক্ষ অনেক বেশি শক্তিশালী হওয়ায় ক্ষণস্থায়ী হবে যুদ্ধ। কুন্তী তাই একাকী গোপনে সন্ধ্যার আলো আঁধারিতে ভাগীরথীর তীরে লুকিয়ে সাক্ষাৎ করলেন কর্ণের সাথে। কিন্তু কুন্তির ঐকান্তিক ও মরিয়া চেষ্টাকে ব্যর্থ করে দিলেন কর্ণ। মাতা কুন্তিকে ফিরিয়ে দিলেন। এরপর এলেন তেজস্বিনী, সুভাষিনী, রমণীরত্ন দ্রৌপদী। অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়েও তিনি একাকী অগ্রসর হলেন গোপনে কর্ণের সঙ্গে দেখা করতে, কথা বলতে। যে কর্ণকে দ্রৌপদী নিজে স্বয়ংবর সভায় অপমানে বিদ্ধ করেছিলেন, সেই কর্ণেরই সাক্ষাৎ প্রার্থী এখন তিনি নিজে। হয়তো রাষ্ট্রের কল্যাণী যাজ্ঞসেনীর উদ্দেশ্য, নাকি একান্ত নির্জনে এই সাক্ষাতের পেছনে রয়েছে অন্য কোনো গূঢ় মনস্তত্ত্বের জটিল আবর্ত, কে জানে।
কর্ণ, কর্ণ,
কে তুমি? পাঞ্চালী?
তোমার বিস্ময়ে আমি বিস্মিত নই কর্ণ, কেননা লোকে জানে আমি তোমার শত্রু। হয়তো তুমিও তাই ভাবো।
দ্রুপদ কন্যা, যার চিন্তা আমাকে বহু রাত্রি বিনিদ্র রেখেছিল, দিনের পর দিন অশান্ত, অপমানে দগ্ধ, প্রতিশোধ স্পৃহায় অস্থির, আর আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায় উত্তাল, ভাবিনি সেই তোমাকে আবার চোখে দেখব।
হঠাৎ ইচ্ছে হলো তোমাকে আবার দেখি।
তোমার ইচ্ছে হলো?
স্নিগ্ধ ছায়া রৌদ্র কোমল হয়ে আসে, সুন্দর এই বনভূমি। মাঝে মাঝে গুঞ্জন পতঙ্গের, মাঝে মাঝে মর্মর পল্লবের, তাছাড়া আর শব্দ নেই। সম্ভব কি নয় কর্ণ, সম্ভব কি নয় মুহূর্তের জন্য, কয়েক মুহূর্তের জন্য তোমার আর আমার মধ্যে প্রীতি বিনিময়?
মধুময় তোমার বাক্য দ্রৌপদী, কিন্তু দুঃখ এই, শুধু বনভূমি দিয়ে রচিত নয় পৃথিবী, শুধু পতঙ্গের গুঞ্জন দিয়ে নয়, পল্লবের মর্মর দিয়ে নয়। আছে রাজধানী, প্রাসাদ, আছেন রাজন্যেরা, আছে চক্রান্ত, সংঘর্ষ, অস্ত্রের ঝনঝনা। মানুষ ভরে তোলে তার জগৎ কর্মের গর্জন, ঘটনার কলরোল দিয়ে। নিজেকে সময় দেয় না স্তব্ধতার জন্য, সময় দেয় না হৃদয়কে তার কথা বলতে।
সেই জন্যেই কর্ণ, সেই জন্যেই, যেহেতু সময় এত অল্প, যেহেতু সময় আর নেই। কর্ণ, মন্ত্রণা সভা বিফল হল, এবার যুদ্ধ আসন্ন, অনিবার্য। কি কিছু বলছো না?
যদি অনিবার্য হয় মন্তব্য অবান্তর।
13 বছর ধরে, 13 বছর ধরে আমি ছিলাম এই দিনের অপেক্ষায়। অহর্নিশ লালন করেছি ইচ্ছা, দুর্যোধনের উরুচূর্ণ হবে, দুঃশাসনের বাহু ছিন্ন হবে, আমার আনন্দ। কিন্তু আজ যুদ্ধের পূর্বক্ষণে, এই ভঙ্গুর স্তব্ধতার মুহূর্তে আমার মনে সংশয়।
সংশয় কেন? পাছে পাণ্ডবের পরাজয় ঘটে।
কৃষ্ণ বলেছেন পাণ্ডবের জয় নিশ্চিত, আমি তাকে বিশ্বাস করি। কিন্তু এখন দেখছি যুদ্ধের আয়োজন আমার ইচ্ছাকে বহুদূরে ছাড়িয়ে এলো। আমি ভেবেছিলাম দুঃশাসনের বাহু ছিন্ন, দুর্যোধনের উরুচূর্ণ, কিন্তু শুধু তাই নয়, আরো হবে, আরো অনেক যা আমি চাইনি, এখনো চাই না। আরো অনেক হত্যা, আরো অনেক মৃত্যু, হিংসার উত্তরে প্রতিহিংসা পুনরাবৃত্ত। বলি হবে সজ্জনেরাও, বালকেরাও। সসৈন্য সশস্ত্রে দূর দূরান্ত থেকে রাজন্যেরা এসেছেন রক্তাক্ত উৎসবে যোগ দিতে, ক্ষুদ্র কোনো উচ্চাশা পূরণের জন্য, কিংবা যেহেতু রাজা তারা বংশ পরম্পর যুদ্ধকে কৃত্য বলে মেনেছেন চিন্তাহীনভাবে।
এখন আমার মনে প্রশ্ন এই, কর্ণ, তুমি কুরুবংশের কেউ নও, কোনো রাজবংশের কেউ নও, এই যুদ্ধে তোমার স্থান কোথায়?
আমার মর্মকথা তুমি প্রকাশ করলে পাঞ্চালী। আমিও তাই ভাবি মনে মনে, আমি কে? পাণ্ডব নই, কৌরব নই, অনাত্মীয় এক আগন্তুক, কালস্রোতে ভাসমান এক পাত্র, দৈবক্রমে কুরুবংশের কাহিনীর মধ্যে প্রবিষ্ট, বা হয়তো আমারই ভুলে, যেহেতু আমি নিয়েছিলাম যোদ্ধার বৃত্তি সুতপুত্র হয়েও চেয়েছিলাম অর্জুনের প্রতিদ্বন্দ্বী হতে কোনো একদিন কোনো এক স্বয়ংবর সভায়।
অর্জুনের প্রতিদ্বন্দ্বী, অথচ অদ্ভুতভাবে তোমাকেই অর্জুনেরই আত্মীয় বলে মনে হয়।
একটা নতুন কথা শোনালে তুমি পাঞ্চালী।
এ কথা কেউ আগে তোমাকে বলেনি।
না?
তোমার হাসিতে, হাতের ভঙ্গিতে, কখনো তোমার কণ্ঠস্বরে, ওষ্ঠরেখায় স্পষ্ট নয়, কিন্তু আচম্বিতে ধরা পড়ে সাদৃশ্য, যেন দুই ভাই, তুমি আর অর্জুন।
তোমার কল্পনা শক্তি প্রখর, সুতপুত্রের সঙ্গে পাণ্ডুপুত্রের সাদৃশ্য।
কিন্তু হয়তো কিছু আছে যা বংশ দিয়ে বিচার্য নয়, স্বতঃস্ফূর্ত, আকস্মিক কোনো কৌলিন্য। আমি আজ তাই দেখছি তোমার মধ্যে। সত্যি বলতে তোমাকে আমি এই প্রথম দেখলাম। এর আগে স্বয়ম্বর সভায় তুমি যখন ধনুক তুলে দাঁড়ালে, আমি দেখেছিলাম শুধু এক ঝলক উজ্জ্বলতা, এক দীপ্ত পুরুষের আভাস মাত্র। কেননা তখনই পুরোহিত আমার কানে কানে বললেন, ইনি সুতপুত্র, তোমার বরণীয় নন। আমি নামিয়ে নিলাম চক্ষু, বুঝলাম তুমি ফিরে যাচ্ছ। তুমি যখন দ্বারপথে, আমার দৃষ্টি তোমার দিকে ছুটে গেল। সে মুহূর্তে তুমি নিষ্ক্রান্ত হলে। কর্ণ, দীর্ঘশ্বাস কেন?
ভালো নয় পাঞ্চালী, ভালো নয় নতুন করে বেদনা জাগানো, নতুন করে সেই জ্বালা, সেই প্রতিকারহীন অবিচার। দ্রুপদ কন্যা, ফিরে যাও। তোমার রূপের রশ্মি আমার পক্ষে দুঃসহ, তোমার ললিত কণ্ঠ আমার পক্ষে উৎপীড়ন।
এখনো জ্বালা, এতদিন পরেও? দুটো সভায় তোমার প্রতিশোধ কি পূর্ণ হয়নি?
তোমার মনে আছে দুটো সভায় আমি কি বলেছিলাম, কি করেছিলাম?
আমি ছিলাম আর্ত, উদ্ভ্রান্ত, তোমায় লক্ষ্য করিনি।
আমারও স্মৃতি অস্পষ্ট, শুধু মনে পড়ে হঠাৎ তোমাকে সভাস্থলে দেখতে পেলাম। চোখে তোমার অশ্রুর বন্যা, চোখে তোমার রোষাগ্নি, বিস্রস্ত কেশ, বিশৃঙ্খল বসন, লজ্জায় তুমি উজ্জ্বলতর, অপমানে দেদীপ্যমান, লেলিহান বহ্নিশিকার মতো সুন্দর, ঝঞ্ঝাহত তরুণীর মতো অশান্ত। এক আশ্চর্য অরন্তূত উন্মোচন, এক অবিশ্বাস্য চিত্তমন্থন আবির্ভাব। আর সেই মুহূর্তে আমারও শোণিত হল প্রজ্বলন্ত। আমার মস্তক যেন তীর্ণ, আমার চিন্তায় অন্ধকার, আমার স্নায়ুতন্ত্রে কম্পমান উন্মাদনা, কামনা, ক্রোধ, দুঃখ সব একসঙ্গে, বিশাল কামনা, সীমাহীন দুঃখ একসঙ্গে।
আর তারপর ঠিক মনে পড়ে না। আমি কি হেসে উঠেছিলাম যেন মদিরায় মত্ত? উদ্গীর্ণ করেছিলাম কোনো বাক্যে আমার ন্যাক্কার? শুধু এইটুকু জানি, আমার সেই অন্ধ উচ্ছ্বাসের অর্থ কেউ বোঝেনি।
থাক কর্ণ, অতীত আর আলোচ্য নয় এখন, কেননা সব তর্কের মীমাংসা হবে যুদ্ধে। তবু তোমার কাছে একটি জিজ্ঞাসা আমার।
কি?
ওই যাকে অবিচার বললে তুমি, তার দৃষ্টান্ত শুধু কি আমার স্বয়ম্বর সভা? তুমি দুর্যোধনকে বলো তোমার সুহৃদ, কিন্তু তার কাছে কি পেয়েছ তুমি? এক মুঠো রাজত্ব। কিন্তু তোমার ওই অঙ্গরাজ পদবী তা কি নয় অন্তঃসারী নবিতা মাত্র? ক্ষমতা সব দুর্যোধনের, কর্তৃত্ব সব দুর্যোধনের, তুমি শুধু ব্যবহার্য তার যন্ত্র, যেমন যন্ত্রীর। বীর তুমি, এই কি তোমার যথাযোগ্য সম্মান?
<laughs> তোমার যুক্তি আমি মানতে বাধ্য। কেউ আমাকে রাজা কর্ণ পর্যন্ত বলে না।
তুমি কি ভাবো? সম্ভব নয়, বিশ্বাস্য নয়। তবু ধরা যাক দৈবাৎ যদি কৌরব পক্ষ জয়ী হয় যুদ্ধে, তুমি অংশ পাবে রাজত্বের?
<laughs> ভরত বংশে যার জন্ম নয় সে পাবে রাজত্বের অংশ।
তুমি মানো এই যুদ্ধে কোনো অংশ নেই তোমার? যে পক্ষেরই জয় হোক তোমার কিছু এসে যায় না।
আবার আমার মর্মকথা তোমার মুখে শুনলাম।
আমি জানি তোমার অধর্ম হবে দুর্যোধনের বিরুদ্ধে যদি যাও কখনো, কিন্তু আছে এক অন্য পথ, তৃতীয় পথ। সপক্ষে নয়, বিপক্ষে নয়, বিবিক্ত, ত্যাগ নয়, অত্যাগ নয়, নির্লিপ্তি। তোমার রাজ্যকেও হরণ করেনি কর্ণ, কোনো রাজ্য তোমার প্রাপ্য হবে না। তুমি নও কোনো জ্ঞাতি বা কুটুম্ব, কেউ পারবে না তোমাকে দোষ দিতে যদি নিরপেক্ষ থাকো। আমার বিশ্বাস শাস্ত্র তোমাকে সমর্থন করবে কর্ণ।
<laughs> দেখছি তুমি কৃষ্ণের কথায় বিশ্বাসী নও, পাণ্ডবের জয়ে তুমি সন্দিহান।
অন্তত নিশ্চিত জানি কৌরব পক্ষের নেতৃগণের নিপাত। আর তাই বলি, যে যুদ্ধে তোমার কোনো অংশ নেই, স্বার্থ নেই, তাতে যুক্ত হয়ে তুমি কেন প্রাণ দেবে কর্ণ? যুদ্ধে মৃত্যু হলে স্বর্গলাভ হয় ক্ষত্রিয়ের, কিন্তু তুমি তো জন্মসূত্রে ক্ষত্রিয় নও।
তোমার বাগ্মিতায় আমি মুগ্ধ পাঞ্চালী।
কিন্তু আমার প্রস্তাবে অসম্মত। তবু ভেবে দেখো, যদি তুমি রণস্থলে অস্ত্র হাতে নিয়ে পাণ্ডবের প্রতিপক্ষ হও, তাহলে নিশ্চিত যেন অর্জুন তোমাকে সংহার করবেন কর্ণ। ওই তোমার দৃপ্ত শির লুটিয়ে পড়বে রক্তময় কর্দমে, আর তোমার শক্তিপুঞ্জ শরীর শয়ান হবে কবন্ধ বিভৎসভাবে নিশ্চল। কিন্তু কেন? তাতে কোন তৃপ্তি হবে তোমার আত্মার? কি সেই মহৎ উদ্দেশ্য যা সাধন করবে তোমার মৃত্যু?
আমি সত্য বলবো, আমি চাই কৌরবের পতন, কিন্তু সেই জন্য কর্ণের আত্মাহুতি আমার মনে হয় নিতান্তই অনর্থক।
কিন্তু পাণ্ডবের জয় যদি নিশ্চিত, তাহলে কর্ণবধের গৌরব থেকে অর্জুনকে বঞ্চিত করা কি অন্যায় হবে না?
তুমি কি তাহলে মৃত্যুপণ করেছ? এই সুন্দর পৃথিবীতে, এই রৌদ্রালোকে তুমি কি বাঁচতে চাও না কর্ণ? কেউ নেই যাকে তুমি ভালোবাসো?
আমি ভালোবাসার কাঙাল নই দ্রৌপদী, আমি আয়ুর ভিক্ষুক নই।
কিন্তু আমি প্রার্থনা করি তোমার দীর্ঘায়ু। আমি চাই যুদ্ধের পরে যখন আর অন্তরাল হয়ে দুর্যোধন থাকবে না, তোমার সঙ্গে পঞ্চপাণ্ডবের মৈত্রী। কর্ণ, আমি তোমার বন্ধুতা চাই।
আশ্চর্য, অনেক ধ্বংস, অনেক মৃত্যু, বিপর্যস্ত রাষ্ট্র, আর তারপর পঞ্চপাণ্ডবের সঙ্গে মৈত্রী, হ্যাঁ, দ্রৌপদীর সঙ্গে বন্ধুতা। এই অধিরথ পুত্র বৈকর্তনের পাণ্ডবের আমার কে? কেউ নয়। আমি কি দ্রৌপদীর বন্ধু হতে চেয়েছিলাম? শুধু বন্ধু? না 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 না, এই আমার উত্তর পাঞ্চালী, না। তুমি জেনো আমি পাণ্ডবের বিপক্ষে আছি প্রতিশ্রুত আমার সব অস্ত্র নিয়ে, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত। না না, দুর্যোধনের জন্য নয়, কিন্তু যেহেতু তাতেই আমার সার্থকতা।
এত প্রবল তোমার রণলিপ্সা।
মহত্তম সেই যুদ্ধ যা নিঃস্বার্থ, বিশুদ্ধ সেই চেষ্টা যা নিষ্ফল। আজ পাণ্ডবেরা জয়োৎসুক, কৌরবেরা জয়োৎসুক, আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায় তাঁরা চঞ্চল। পাঞ্চালী, তুমিও তাই। শুধু আমি ইচ্ছাহীন শঙ্কারহিত, শুধু আমি অনাবিলভাবে প্রস্তুত। তুমি যেন আমি দুর্যোধনের যন্ত্র নই, কেউ মিত্র নয় আমার, কাউকে আমি শত্রু বলে ভাবি না। আমি স্বাধীন, আমি নিঃসঙ্গ।
দেখছি তোমার কুখ্যাতি মিথ্যা নয়। তুমি দাম্ভিক, তুমি স্বেচ্ছাচারী।
<laughs> ভাবতে পারিনি দ্রুপদ কন্যা, আমিও তোমার সেবক হতে পারি কোনোদিন, আর তাও বিনা ত্যাগে, বিনা শ্রমে, শুধু নিশ্চেষ্ট থেকে, শুধু দিনযাপন, শুধু প্রাণ ধারণ করে।
যদি তোমার পক্ষে বর্জনীয় হয় নিজের ইষ্ট, লোভনীয় হয় আত্মলোভ, তাহলে আর বাক্য ব্যয় অনর্থক। আমি যাই।
না পাঞ্চালী, এই প্রথম তুমি আমাকে কিছু বললে, এই প্রথম কোনো আদেশ করলে আমাকে। আমার দুর্ভাগ্য, আমি তা পালন করতে পারলাম না। তবু আমাকে বলতে দাও, অনেক ভাগ্যে আজ তোমার দেখা পেলাম, যুদ্ধের আগে, শান্ত সময়ে, রৌদ্রময় আকাশের তলায়। যেও না পাঞ্চালী, আর এক মুহূর্ত অপেক্ষা করো।
আমি দেখি তোমাকে আরো একবার, ক্ষমতার সংঘর্ষ থেকে দূরে, ছলনার সন্ধান থেকে দূরে। তোমার চূর্ণালোক কাঁপছে যখন বাতাসে, তোমার বসনে যখন বৃক্ষ ছায়া চঞ্চল, তোমার অধর যখন রৌদ্ররেখায় স্পৃষ্ট, যুদ্ধের আগে গঙ্গার তীরে শান্ত নীল বনভূমির নির্জনতায়।
সুশ্রাব্য বচন যেন রূপমুগ্ধ যুবার, যার দৃষ্টি নীলিমায় মগ্ন, যার চিত্তে নির্মল অনুভূতি, অথচ এর বক্তা হত্যাকাণ্ডে যোগ দেবার জন্য উন্মাদ।
<laughs> তীব্র তোমার তিরস্কার পাঞ্চালী, কিন্তু সত্য নেই। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমি এতদূর পর্যন্ত হত্যায় বিমুখ যে মৃগপক্ষীকে আঘাত করিনি কখনো। হ্যাঁ, কখনো খেলার ছলে শরসন্ধান করিনি। অর্জুনের মতো অস্ত্রচালনায় কোনো কীর্তি নেই আমার, শুধু কিঞ্চিত খ্যাতি আছে, হয়তো ভিত্তিহীন। আমি তাই চাই পরীক্ষা। না দ্রৌপদী, আমি উন্মাদ নই, শুধু অপেক্ষমান সেই মহান নিষ্করুণ পরীক্ষার জন্য, যার মধ্য দিয়ে অবশেষে আমি পাবো আমার আত্মপরিচয়, হতে পারবো নিজের কাছে প্রকাশিত ও প্রমাণিত।
অনিবার্য তোমার পতন। আমার দুঃখ হয় তোমার জন্য।
পাণ্ডব পত্নী, বিজয়িনী হও, যাও, বিজয়িনী হও।